আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় বলে দিয়েছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর যারা মানুষ, আমি আল্লাহ তাআলা এদের জন্য কুরআনুল কারীম নাজিল করেছি। সূরা ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছে, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফীক কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, এ নবী, আমি আল্লাহ তাআলা তোমাকে কুরআন দিয়েছি, এই জন্য কুরআন দিয়েছি তুমি মানুষকে অন্ধকারের ভিতর থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবে। আমি আল্লাহ তাআলা তোমাকে কুরআন এই জন্য দিয়েছি, কুরআন আমি এই জন্য নাজিল করেছি মানুষকে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে তুমি অন্ধকারের ভিতর থেকে টেনে বের করে মানুষকে আলোর দিকে নিয়ে আসবে। আমি আল্লাহ তাআলা তোমাকে এই জন্য কুরআনুল কারীম দিয়েছি। তাফসীর ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যাখ্যা করেছেন এভাবে, এখানে জুলুমাত শব্দের অর্থ হলো শিরিক, জুলুমাত শব্দের অর্থ হলো বেদাত, জুলুমাত শব্দের অর্থ হলো মানুষের তৈরি করা মতবাদ, আইন কানুন। আল্লাহ তাআলা বলেন, এই যে জুলুম, জুলুমের বিষয়গুলো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, ওই মানুষকে তুমি অন্ধকার রাস্তা থেকে বের করে টেনে আলোর দিকে নিয়ে আসবে, এটা আমি আল্লাহ তাআলা তোমাকে বলে দিলাম। এমনিতে আল্লাহ তাআলা বলেন, এই জন্য কোরআন হলো সংবিধান। কোরআন অনুযায়ী যারা চলবে দুনিয়াতে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত করবেন। কোরআনটা একটা সংবিধান। বাংলাদেশে যে পুরো পৃথিবীতে যত রাষ্ট্র আছে, সমস্ত রাষ্ট্রের সংবিধান আছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটা সূরা দিয়েছে, সেই সূরার নাম হলো ফুরকান। ফুরকান মানে সংবিধান, সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআন হলো সংবিধান। এই জন্য কোরআনকে আল্লাহ তাআলা মানুষের হিদায়াতের জন্য দিয়েছে। এই কোরআনের কাছে মানুষ আজকে আসতে চায় না। আজকে মানুষে কি বলেছে, মানুষের মতবাদের দিকে দৌড়ায়। আমরা কিন্তু দুনিয়াতে অনেক আদর্শ দেখেছি ভাই। আমরা কেউ শেখ মুজিবের আদর্শ দেখেছি, জিয়াউর রহমানের আদর্শ দেখেছি, কার্ল মার্ক্সের আদর্শ দেখেছি, এরশাদের আদর্শ দেখেছি, মানুষের তৈরি করা মতবাদ আমরা দেখেছি ভাই। এইগুলোর ভিতরে কিন্তু শান্তি নাই। এ মতবাদ দিয়ে কোনো শান্তি আসবে না।
এখন আমরা দেখতে চাই কোরআন দিয়ে সমাজে রাষ্ট্র চললে কেমন দেখা যায়। এটা হলো আমাদের দাবি। এই সিস্টেম যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেখে মরা তৌফিক দিয়ে দান। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে যত বিষয়গুলো আল্লাহ তাআলা জানিয়েছে, আজকে বাংলাদেশে আমাদের সাধারণ মানুষ এমন এমন বিষয় আমরা জানি, কিন্তু আমরা এগুলো বুঝি না। আমরা আল্লাহ তাআলার তৈরি করা জান্নাতে যেতে চাই, কিন্তু আমরা আল্লাহ তৈরি করা বানানো আইন আমরা মানতে চাই না। আমরা ঠিকই কিন্তু আল্লাহ তৈরি করা জান্নাতে যেতে চাই, কিন্তু আল্লাহর বানানো তৈরি করা আইন আমরা মানতে চাই না। এটাই হলো আমাদের সমস্যা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে যে সিস্টেমগুলো, যে পদ্ধতিগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এই পদ্ধতিগুলো যদি আজকে আমরা মেনে নিতাম, তাহলে আজকে আমাদের সমাজের রাষ্ট্রে এরকম সমস্যা থাকতো না। আমরা সাধারণত অনেকেই জানি করি পৃথিবীতে যে সমস্যাগুলো আমরা জানি যে ক্ষমতার উৎস জনগণ আমরা বলে থাকি কিন্তু মানুষদেরকে, অথচ ক্ষমতার উৎস কিন্তু মানুষ না, জনগণ নয়। আজকে কিছু কিছু নেতারা যারা দল পরিচালনা করে ওরা মানুষদেরকে মিথ্যা কথা বলে। ক্ষমতার উৎস হলো জনগণ, ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা মানুষকে মিথ্যা কথা বলে থাকি, people of source all power, ওরা বলে থাকে যে ক্ষমতার উৎস হলো জনগণ, অথচ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে যে সিস্টেমগুলো দিয়েছে, ক্ষমতার উৎস কোনো মানুষ নয়, ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য পৃথিবীতে আমরা অনেকের আদর্শ দেখেছি, মানুষের আদর্শ দেখেছি, কিন্তু এখন আমাদের দেখা বাকি আছে কোরআনের আইন। কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়, এই দিকটা এখন আমাদের দেখা বাকি আছে। আমরা শেখ মুজিবের আদর্শ দেখেছি এবং আমরা জিয়াউর রহমানের আদর্শ দেখেছি ভাই, কিন্তু দুনিয়াতে কোনো শান্তি আসে নাই, মানুষের ভিতরে কোনো সমস্যা শুধু বাড়তেই চলছে। এই জন্য আজকে আমরা যদি এইভাবে নিয়ত করতে পারতাম যে আমরা সমস্ত কিছুকে বাদ দিয়ে, দল মত সব কিছুকে বাদ দিয়ে আজকে আমরা ইসলামকে বিজয় করার জন্য, ইসলাম আছে যেখানে আমরা যদি সেই রাস্তায় সেই পথেই যদি থাকতে পারতাম, তাহলে কিন্তু দুনিয়ায় এত সমস্যা আমাদের ভিতরে থাকতো না। এই জন্য দুনিয়ার সব কিছু শেষ, এখন আমাদের দেখা বাকি আছে এ কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়, এটা আমাদের দেখা এখন বাকি আছে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এটা দেখে এই দুই চোখ দিয়ে আমরা যেন ইসলাম বিজয় হয়েছে, কোরআন দিয়ে এই পৃথিবী চলছে, এই পৃথিবী শাসন করছে কোরআন, আমরা যেন এই সমস্ত জিনিস দেখে মরতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।